HSC ও সমমানের ২২ ও ২৪ জুলাইয়ের স্থগিত পরীক্ষা একই দিনে নেবে সরকার। তবে পরীক্ষার তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। ২৩ জুলাই সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার এমন তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ২২ জুলাইয়ের পরীক্ষা সকালে এবং ২৪ জুলাইয়ের পরীক্ষা বিকেলে নেওয়া হবে। তবে কবে দুই দিনের স্থগিত পরীক্ষা নেওয়া হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি এখনও। বিজ্ঞপ্তির মাধ্যমে তা জানিয়ে দেয়া হবে বলে জানান তিনি। এর আগে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় ২২ জুলাই এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। পরে ২৪ জুলাইয়ের পরীক্ষাও স্থগিত হওয়ার ঘোষণা দেওয়া হয়। অন্যদিকে একই ঘটনায় ২২ জুলাই রাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২৩ ও ২৪ জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। ২৩ জুলাইয়ের স্থগিত পরীক্ষাটি আগামী ১৪ আগস্ট অনুষ্ঠিত হবে বলে জানানো হয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে। Desk report, Ajbarta.